আমাদের পাড়া আমাদের সমাধান, মন্ত্রীরা আসছেন আপনার পাড়ায়। lakshmir bhander, krishak bandhu টাকা বাড়ছে কি? আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনারা জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই নতুন নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিকে আরও শক্তিশালী করার লক্ষ্যে মন্ত্রীদের সক্রিয় ভূমিকা নিতে নির্দেশ দিয়েছেন। এই উদ্যোগটি রাজ্যের বিভিন্ন জেলায় ছড়িয়ে থাকা শিবিরগুলিতে মানুষের সমস্যা সমাধানের জন্য চালু করা হয়েছে। মন্ত্রীরা এখন থেকে এই শিবিরগুলি কার্যকারিতা নিশ্চিত করতে সরাসরি মাঠে নামবেন। নবান্নে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই নির্দেশিকা জারি করা হয়েছে। প্রত্যেক মন্ত্রীকে একটি করে জেলা বা এলাকার দায়িত্ব দেওয়া হয়েছে বন্ধ খামের মাধ্যমে। এতে রাজ্যের জনমুখী প্রকল্পগুলি আরও দ্রুত বাস্তবায়িত হবে বলে আশা করা হচ্ছে। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে মুখ্যমন্ত্রীর নির্দেশিকা। মুখ্যমন্ত্রী স্পষ্ট করে জানিয়েছেন যে স্বচ্ছতা বজায় রাখার উদ্দেশ্যে কোনো মন্ত্রীকে তার নিজের বিধানসভা কেন্দ্রের আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরের দায়িত্ব দেওয়া হয়নি। এর উদ্দেশ্য হলো স্থানীয় প্রভাব থেকে মুক্তি রেখে নিরপেক্ষ পর্যবেক্ষণ নিশ্চিত করা। দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীদের প্রতি সপ্তাহে অন্তত একবার সংশ্লিষ্ট আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে উপস্থিত থাকতে হবে। শিবিরে জমা দেওয়া অভিযোগ, আবেদন এবং পরামর্শগুলি দ্রুত সমাধানের জন্য তদারকি করতে হবে। জেলাশাসকের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে ব্লক স্তরের সিদ্ধান্তগুলির অগ্রগতি পর্যালোচনা করা দরকার। এই পদক্ষেপটি পশ্চিমবঙ্গের প্রশাসনিক ব্যবস্থাকে আরও স্বচ্ছ করে তুলবে। বাড়ছে সরকারের বিশ্বাসযোগ্যতা। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার জনগণের আরও কাছাকাছি পৌঁছতে চাইছে। রাজনীতির বিশ্লেষকদের মতে এতে একদিকে যেমন প্রশাসনের বাস্তব চিত্র উঠে আসবে, তেমনি মন্ত্রীদেরও মানুষের অভিযোগ সরাসরি শুনে কাজ করার সুযোগ মিলবে। এতে সরকারের প্রতি মানুষের আস্থা বাড়বে। পাশাপাশি বিধানসভা ভোটের আগে দলের শীর্ষ নেতৃত্ব সাধারণ মানুষের সঙ্গে সংযোগ বাড়াতে পারবেন। এটি একটি কৌশলগত পদক্ষেপ যাতে শাসক দলের জনপ্রিয়তা বজায় রাখা যায়। সরকারি প্রকল্পগুলির গতি এবং কার্যকারিতা বৃদ্ধি পাবে। মন্ত্রীদের জন্য নির্ধারিত এলাকা। কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের হুগলি জেলার শ্রীরামপুর শিবিরের দায়িত্ব দেওয়া হয়েছে। বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস হাওড়া সদরের দায়িত্ব রয়েছেন। সেচমন্ত্রী মানস ভূঁইয়া দক্ষিণ কলকাতার শিবিরের পরিদর্শন করবেন। পূর্তমন্ত্রী পুলক রায় যাদবপুর এবং ডায়মন্ড হারবার এলাকায় যাবেন। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ মুর্শিদাবাদের বহরমপুরে দায়িত্ব পালন করবেন। দমকল মন্ত্রী সুজিত বসু তমলুকে, পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার কাঁথিতে, পর্যটন মন্ত্রী ইন্দ্রনীল সেন দমদম ব্যারাকপুরে, আইনমন্ত্রী মলয় ঘটক পশ্চিম মেদিনীপুরে এবং খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী অরূপ রায় বনগাঁও যাবেন।
কোন মন্ত্রী কোন জেলার দায়িত্বে রয়েছেন? আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে নিচে দেখুন কারা কোন এলাকার দায়িত্বে রয়েছেন। ফিরহাদ হাকিম হুগলি জেলার শ্রীরামপুর, অরূপ বিশ্বাস হাওড়া সদর, মানস ভূঁইয়া দক্ষিণ কলকাতা, পুলক রায় যাদবপুর ডায়মন্ড হারবার, উদয় উদয়ন গুহ বহরমপুর মুর্শিদাবাদ, সুজিত বসু তমলুক, প্রদীপ মজুমদার কাঁথি, ইন্দ্রনীল সেন দমদম ব্যারাকপুর। এরপরে চলে আসবো মলয় ঘটক পশ্চিম মেদিনীপুর, অরূপ রায় বনগাঁ মহকুমা। এই দায়িত্ব পালনের সময় মন্ত্রীদের জেলাশাসকের সঙ্গে সমন্বয় রেখে সমস্যাগুলির সমাধানে উদ্যোগী হতে হবে। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের উদ্দেশ্য ও ভবিষ্যৎ। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল স্থানীয় সমস্যাগুলিকে দ্রুত সমাধান করা এবং সরকারি পরিষেবাগুলিকে সাধারণ মানুষের কাছে আরও সহজলভ্য করে তোলা। মন্ত্রীদের সরাসরি অংশগ্রহণে প্রকল্পের গণতান্ত্রিক অংশগ্রহণ নিশ্চিত হবে। এছাড়াও প্রকল্পে জমা পড়া প্রতিটি আবেদন যাতে গুরুত্ব পায় তা নিশ্চিত করাও এক বড় লক্ষ্য। বিশেষজ্ঞদের মতে এই পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়ন হলে সরকারের ভাবমূর্তি আরও শক্তিশালী হবে, পাড়ার মানুষের সঙ্গে সরকারের সরাসরি সম্পর্ক তৈরি হবে। এটি রাজ্যের উন্নয়নমূলক কর্মসূচির একটি নতুন ধারা। প্রশাসনের মধ্যে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত হবে। নবান্নের তরফে জেলাশাসকের কাছে এই কর্মসূচি নিয়ে তিনটি গুরুত্বপূর্ণ পরামর্শ পাঠানো হয়েছে। প্রতিটি ক্যাম্পে যেন পর্যাপ্ত প্রশাসনিক কর্মী উপস্থিত থাকেন, অভিযোগ গ্রহণের প্রক্রিয়া স্বচ্ছ এবং দ্রুত গতির হয়, প্রতিটি অভিযোগের ফলাফল নিশ্চিত করা হয়। কর্মসূচির উদ্দেশ্য বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের প্রস্তুতি। এই সিদ্ধান্তের পেছনে রাজ্য সরকারের একাধিক লক্ষ্য রয়েছে যা জনকল্যাণকে প্রাধান্য দেয়। প্রথমত, সরকারের জনমুখী প্রকল্পতে গতি আনা এবং কার্যকারিতা বাড়ানো। দ্বিতীয়ত, মন্ত্রীদের সরাসরি মাঠে পাঠিয়ে প্রকৃত সমস্যার মুখোমুখি করানো, যাতে প্রশাসনিক নথির সঙ্গে বাস্তবের পার্থক্য বোঝা যায়। তৃতীয়ত, আসন্ন বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের জন্য মানুষের সঙ্গে দলের শীর্ষ নেতাদের যোগাযোগ বাড়িয়ে সরকারের ইমেজ মজবুত করা। রাজ্যের একজন মন্ত্রী জানিয়েছেন যে এটি তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, যাতে প্রশাসনিক কাজের পাশাপাশি জনগণের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানো যায়। প্রশাসনিক বিশেষজ্ঞরা মনে করেন যে এই উদ্যোগ সফল হলে শিবিরগুলির বিশ্বাসযোগ্যতা বাড়বে এবং স্থানীয় সমস্যা সমাধান দ্রুততর হবে। lakshmir bhander, krishak bandhu, অন্যান্য সরকারি প্রকল্প। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে দুয়ারে সরকার শিবিরও থাকবে। তাই lakshmir bhander, krishak bandhu, বিধবা ভাতা, রূপশ্রী প্রকল্পের মতো বিভিন্ন সরকারি প্রকল্পের আবেদন ও সমস্ত রকমের পরিষেবা দেওয়া হবে। সাধারণ মানুষ এখান থেকেই আবেদন করতে পারবেন। সুতরাং আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র পাড়ার পরিকাঠামো, রাস্তাঘাট, বিদ্যুৎ, জল নিকাশি কিংবা স্কুলের উন্নয়নই নয়, তার সাথে সাধারণ মানুষের ব্যক্তিগত উন্নয়নমূলক প্রকল্পের সুবিধাও দেওয়া হবে।
নবান্নের নির্দেশিকা এবং পরামর্শ। নবান্ন থেকে জেলাশাসকের কাছে নির্দেশিকা পাঠানো হয়েছে, যাতে তিনটি মূল পরামর্শ রয়েছে। মুখ্যমন্ত্রী আধিকারিকদের শিবির পরিদর্শনের রিপোর্ট নিয়মিত জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। যদি কোনো দায়িত্ব পালনে গাফিলতি দেখা যায় তাহলে তা নথিভুক্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এই কর্মসূচিতে মানুষকে সরাসরি শিবিরের যাতে অনুরোধ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসন এবং জনগণের মধ্যে দূরত্ব কমানোর জন্য এটি একটি কার্যকর পদক্ষেপ। সব মিলিয়ে এই উদ্যোগ রাজ্যের জনকল্যাণ প্রকল্পগুলিকে আরও গতিশীল করে তুলবে। আশা এবং প্রভাব, পশ্চিমবঙ্গের রাজনৈতিক দৃষ্টিপথ। রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি শিবিরগুলিতে মন্ত্রীদের সরাসরি উপস্থিত সরকারি সরকারের জনমুখিতাকে শক্তিশালী করবে। এতে প্রশাসনিক কাজের স্বচ্ছতা বাড়বে এবং মানুষের বিশ্বাস অর্জন করা যাবে। আসন্ন নির্বাচনের প্রেক্ষাপট এটি তৃণমূল কংগ্রেসের জন্য একটি কৌশলগত সুবিধা প্রদান করবে। বিশেষজ্ঞরা মনে করেন যে এই পদক্ষেপ স্থানীয় সমস্যা সমাধানের প্রক্রিয়াকে ত্বরান্বিত করবে। রাজ্যবাসী এখন অপেক্ষা করছে যে আমাদের পাড়া আমাদের সমাধান উদ্যোগ কতটা সফল হয়। সার্বিকভাবে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এটি একটি ইতিবাচক পরিবর্তন আনতে পারে।